বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়েতে এসএসসি এইচএসসি পাশে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে ছেলে মেয়ে সকলে আবেদনটি করতে পারবেন। তো বিস্তারিত জানতে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন চাকরির খবর আপনাদের সামনে সর্বপ্রথম চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে বাংলাদেশ রেলওয়েতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিম্নোক্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত চকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম, পদ সংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা ও যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ১ নম্বরে দেওয়া আছে ট্রেন এক্সামিনার, গ্রেড ১২, পদ সংখ্যা ৪৫টি, বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর, শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। ২ নম্বরে দেওয়া আছে ট্রেন কন্ট্রোলার, গ্রেড ১২, পদ সংখ্যা ২৭টি, বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। ৩ নম্বরে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা ১৮টি, বয়স ১৮ থেকে ৩০ বছর হলে আপনার আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি পাশ হলে আপনার আবেদনটি করতে পারবেন। তো সকল জেলা প্রার্থী আবেদনটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ৪ নম্বরে দেওয়া আছে ট্রেড অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা ২৪৮টি, ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হলে আপনার আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো আপনারা যারা মাদ্রাসা লেভেল থেকে দাখিল পাশ করেছেন তারাও আবেদনটি করতে পারবেন। সকল জেলা প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো গ্রেড ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন। তো আবেদনের বয়স সীমা, কবে থেকে আবেদন শুরু এবং কবে আবেদন শেষ হবে সে বিষয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানাবো। তো আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স ১/৭/২০২৪ তারিখে অবশ্যই ১৮ থেকে ৩০ বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য আপনার আবেদনটি করতে পারবেন। এছাড়া দেওয়া আছে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি ও পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অগ্রহণযোগ্যতা মনে হবে।
এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমা দানের শুরুর তারিখ ১/৭/২০২৪ তারিখ সকাল ৯টা হতে ৮/৮/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন জমা দানের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে, তা নাহলে আপনাদের আবেদনটি গ্রহণযোগ্যতা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে SMS প্রেরণের নিয়মাবলী পরীক্ষা ফি প্রদান। তো আপনারা যারা আবেদনটি করতে চান তাদের চার্জ ২৩ টাকা, ফি বাবদ ২০০ টাকা, টোটাল ২২৩ টাকা হলে আপনার আবেদনটি করতে পারবেন। এবং যারা এসএসসি পাশে আবেদনটি করবেন তাদের ফি বাবদ ১০০ টাকা এবং চার্জ ১২ টাকা, টোটাল ১১২ টাকা হলে আপনার আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি করার ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে, তা নাহলে আপনাদের আবেদনটি গ্রহণযোগ্যতা হবে না। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা যারা নিজেই নিজেই টেলিটক সিমের মাধ্যমে আবেদনটি করতে চান তাদের জন্য বিস্তারিত এখানে দেওয়া আছে, নিম্নবর্ণিত পদ্ধতিতে SMS করতে হবে। এই পদ্ধতিতে SMS করে আপনার আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যারা আবেদনটি করতে চান তারা অবশ্যই আবেদনটি সময়সীমার মধ্যে করে নেবেন। তো আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন সার্কুলার আপনাদের সামনে সর্বপ্রথম চলে আসে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।